হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, যার নাম হলো ডিম ভাপা। একটা টিফিন বাটিতে আমি 5টা ডিম নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ডিমের পরিমাণ কমাতে বা বাড়াতেও পারো। তারপর সেখানে হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে দানা দানা না থাকে। তারপর এতে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর টিফিন বাটির ঢাকনা আটকে ডিমটা ভাপাতে দিয়ে দিব। 15 থেকে 20 মিনিট ভাপিয়ে তারপর ডিমটা নামিয়ে নেব। এরপর ডিমের চারিদিকটা আস্তে আস্তে করে চাকু দিয়ে কেটে নেব। আমি এখানে একটা ভুল করেছিলাম, ডিমটা যখন আমি ভাপাতে দিয়েছিলাম তখন টিফিন বাটিতে তেল মেখে দেইনি। তোমরা কিন্তু টিফিন বাটির চারপাশটা ভালো করে একটু সরষের তেল মেখে দিবে, তাহলে খুব সহজেই ডিমটা উঠে আসবে। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হওয়ার পর কেটে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নেব। এরপর কড়াইতে একটু তেল দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। এরপর কড়াই থেকে আলুটা নামিয়ে নেব। ফোড়নের মধ্যে অল্প জিরে, দুটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। এরপর ভালো করে নেড়ে চেড়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলি এখানে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন আর একটু চিনি দিয়ে দেবো। এরপর ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেলে তাতে আদা রসুন বাটা দিয়ে দেবো আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর হলুদ আর গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। আমি এখানে সানরাইজের গরম মশলা ব্যবহার করেছি। এরপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এরপর ভেজে রাখা আলুগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কেটে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিব। আবারও ভালো করে কষিয়ে নিয়ে তারপর 4 থেকে 5 মিনিট একটু ঢেকে রাখবো। 4 থেকে 5 মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি আমাদের ডিম ভাপা। গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু তোমরা এটা খেতে পারবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে শেয়ার করো এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।